আসসালামু আলাইকুম প্রিয় গ্রামবাসী। তো দেখেন, উনি হইলো আমার দিদার কাকা। তো বাড়িতে মিষ্টি বানাইতেছে মেলার জন্য। আমাদের গুরুই এই আসতেছে সামনে, যেমন আগামীকাল সোমবার, সোমবারের পরে হইলো মঙ্গলবার। তো মঙ্গলবারে এই আমাদের এই যে মেলাতে মিষ্টির দোকান দিবে। তো মিষ্টির দোকান দেওয়ার জন্য আগে মিষ্টিগুলো রেডি করে রাখতেছে, যাতে মেলা আসার পরপরই এগুলো সঠিকভাবে বেচতে পারে। তো চাচারা বললাম চলেন তো দেখি কী পরিমাণে মিষ্টি বানাইছেন। তো মিষ্টি ঘরে নিয়ে গেল। ঘরে নিয়ে যাওয়ার পরে দেখলাম ভীষণ প্রায় চার পাঁচ মনের মতন হবে মিষ্টি বানিয়ে ফেলাইছে, আরও বেশি হইব ওই যে বড় বড় ডেকগুলা। তো চাচা বলতেছে আমি ডেকটা খুলে দিই, আপনি একটু দেখেন। ওয়াও, অসাধারণ মিষ্টিগুলো এত সুন্দরভাবে হয়েছে, খুব ভালো লাগার মতন। আরেকটা বানাইছে, এটার মধ্যেও হবে প্রায় মনে আমার মনে হয় দশ মণ মিষ্টি হবে টোটাল, মনে হয় দশ মনের মতন মিষ্টি হবে। তো চিন্তা ভাবনা করলাম যে দেখি একটা ট্রাই করে একটা খায়া তো একটা খামু, এমন একটা চিন্তা ভাবনা। তো আমি আরেকটু জিনিস দেখাই, যে মিস্ত্রি মিষ্টিটা বানাইতেছে, ওই যে দেখেন কত সুন্দরভাবে মিষ্টিগুলো বানাইতেছে, এবং রিয়াল মিষ্টি, এটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই। আর যারা এই মিষ্টিগুলা কে মানে খাইতে ইচ্ছুক আছে তাহলে মেলাতে আসবেন ইনশাল্লাহ। মঙ্গলবার থেকে আমাদের মেলা শুরু। তো এখানে আসলে সবাই পাবেন। দিদার দিদারুল ইসলাম যে মিষ্টি দোকানের মালিক, তার নাম হলো দিদারুল ইসলাম। তো এখানে আসতে পারেন, আইসা মিষ্টিগুলো খেয়ে যেতে পারেন। হ্যাঁ, তো মিস্ত্রি দেখেন কত পরিশ্রম, কত ইয়ে করে মিষ্টিগুলো বানাইতেছে, যে লাড়া টাড়া দিতেছে। লাড়া দেওয়ার উদ্দেশ্য হলো মিষ্টি যেত কোনোভাবে হ্যাঁ একসাথে লাগে না যায়, মিষ্টি যেন কোনোভাবে একসাথে লাগে না যায়, তার জন্য বেশি বেশি ঘন করে লাড়া দেওয়া লাগে।
এই যে আমার এই চাচা যে মিষ্টিগুলা বানাইছে, এখন আমি একটু ট্রাই করে দেখামু যে মিষ্টিটা কেমন লাগে। আমি একটু নিজে ট্রাই করে দেখতেছি যে কিরকম লাগে। তো আমাদের এখানে বিখ্যাত হইলে আমাদের এই যে মেলা, গুড়ির মধ্যে যে মেলা হয়, এই মেলার মধ্যে সবচেয়ে বিখ্যাত হইলে মিষ্টি। তো ওই মিষ্টিটা একটু ট্রাই করে দেখতেছি। আর দুই দিন পরে কিন্তু আমাদের মেলাতে নিয়ে যাবো। এই যে মিষ্টিগুলা বানাইতেছে, এতগুলা ভিডিও আমি আপনাদেরকে দেখাইলাম, এটা কিন্তু গুড়ির মেলাতে যাইবো। হ্যাঁ, এই চাচা অনেক কষ্ট করতেছে, দিন রাত কষ্ট করতেছে। তো আমি একটু খাইয়া দেখি কেমন লাগে। অসাধারণ, অসাধারণ ভাই। এই মিষ্টি যদি আবার খাইতে যান তাহলে গুড়ির মেলার মধ্যে যাইবেন, ইনশাল্লাহ পায়ে যাবেন। ওই আমার চাচার নাম হলো দিদার কাকা। হ্যাঁ, দিদারুল নামে এখানে মিষ্টি এই দোকানে লেখা থাকবে, আপনারা যাইবেন গিয়া খাইবেন।